নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো সকাল বললে এখন বাজছে তোমার 7টা 7:30 বাজছে। আমি ছাদে চলে এসেছি। আর আমার সাথে দেখো কে এসছে, এই দেখো আমার বাহনটাও চলে এসছে। দেখ কীরকম রোদ দেখছো, আবার মেঘও করেছে, মানে কি বলবো, আবার হাওয়াও দিচ্ছে, মানে ওয়েদারটা খুবই সুন্দর লাগছে। কিন্তু রোদটা প্রচুর, মানে সে ঝলমল করছে একদম, সেই একটা চারিদিকে পুজো পুজো গন্ধ যেন মনে হচ্ছে, চারিদিকে যেন একটা কি বিরাজ করছে এরকম মনে হচ্ছে, জানো তো। মনটা খুব ভালোই লাগছে ছাদে এসে। আর আমি ফুলগুলো তুলে নিই, ফুলগুলো তুলে তারপরে ঠাকুর ঘরে রেখে ঠাকুরের বাসনগুলো নিয়ে তো নিচে চলে যাব, আর ঠাকুর ঘরটা মুছে দিয়ে চলে যাব। আর সকালে উঠেই তো জামা কাপড় চেঞ্জ করে নিই, কারণ জামা কাপড় চেঞ্জ করে আমি একটু এক্সারসাইজ করি, দিয়ে তারপরে তোমার দেখো ব্রাশ ট্রাশ করে একটু লেবুর জল খেয়ে তারপরে দেখো ছাদে চলে এসেছি। আর তোমার ছাদে এসে গাছে দেখেছো কত ফুল, ফুলগুলো ঘুরে ঘুরে তুলতে হচ্ছে। আর ছাদে এত গাছ হয়ে গেছে না, মানে কি বলবো বলো তো, পরিষ্কার করা খুব অসুবিধা হচ্ছে। একটাও লোক পাচ্ছি না জানো তো যে পরিষ্কার করব। কাজের মেয়েটাকে বলেছি যে তুমি সেরকম হলে সকালের দিকে তো তোমার সময় হবে না, বৈকালের দিকে তুমি আমার সাথে একটু লাগবে, যে তোমার আমাতে একটু পরিষ্কার পরিষ্কার বলতে ঘাস ফাসগুলো ছেঁড়া, গাছের ডালগুলো কাটা, এইগুলো আর কি, অন্য কিছু না, ছাদ এমনি আমার পরিষ্কার। দিয়ে তারপরে দেখো ফুলগুলো সব তুলছি, গাছে প্রচুর ফুল, হ্যাঁ তুলতে তুলতে মানে খুব ভালো লাগছে। আর ওধারে পাখিগুলোকে খাবার দিত, ওরা এসে কিচিরমিচির কিচিরমিচির করছে যে কখন খাবারটা দেবে। তারপরে পায়রা আসে, পায়রাগুলো এসে না এমন ডাকবে না, মানে খুব মায়া লাগে দেখে। দিয়ে তারপরে আমি ফুলটা তোলা হয়ে গেলে ওদিকে না আমি চাল দিই, এখন তার গম পাই না, ওই আমার হাজব্যান্ড রেশন তুলতে যায়, দিয়ে চাল নিয়ে আসে, সে চাল এনে রেখে দেয়, সেইটা ওদিকে দিই। আর ওরা সেই চালটা একদম কী বলবো তোমার নিমেষের মধ্যে শেষ করে দেয় খেয়ে। তারপরে দেখো নিচে চলে এলাম, নিচে এসে দেখো বিছানাটা পরিষ্কার করছি, কারণ সকালে উঠে বিছানাটা আর ঝাড়াঝুড়ি হয় নাই, মানে তোলা হয়ে গেছিলো বিছানা বালিশ ফালিশ গুছিয়ে, কিন্তু ঝাড়া হয়নি। এসে এবারে ঝেড়ে দিয়ে টান টান করে চাদরটা পেরে দিলাম। দিয়ে তারপরে তোমার বিছানাটা দেখো পরিষ্কার থাকলে, টান টান থাকলে কি ভালো লাগে বলো তো, মানে দেখলেই মনে হয় যে শুয়ে পড়ি এরকম মনে হয়। কিন্তু বিছানা নোংরা থাকলে না একদম ভালো লাগে না। আর আয়া দেখো স্কুলে যাচ্ছে, আমাকে প্রতিদিন যখন স্কুলে বেরোয় প্রণাম করে যায়। ওর মা মাসি সবাই যখন স্কুল বাইরে গেলেই প্রণাম করে যেত। দিয়ে আমাকে বলছে, মা তুমি আমাকে আদর করবে না? আমি যে হ্যাঁ তোমাকে আদর করবো না, তুমি তো আমার সব। দিয়ে দেখো স্কুলে যাচ্ছে, ওর পরীক্ষা, এখন পরীক্ষা চলছে। আর দেখো হাতে খাতা নিয়ে সেই গাড়িতে যাবে, পড়তে পড়তেই যাবে একদম।
ও আবার কি বলো তো, মানে আগে থেকে পড়লে ওর ইয়ে হবে না, ও পরীক্ষার আগের দিনে মানে দুদিন আগে পড়বে, সেটাই ওর মানে মানে একটা ছাঁকা সেই নম্বরটা লিখে দিয়ে মানে পরীক্ষার খাতায় সেই উত্তরগুলো লিখে দিয়ে আসবে। ওর হচ্ছে এইটাই মানে ধরন প্রথম থেকেই। ওর মা সারা বছর পড়াবে সেগুলোই মনে থাকবে, কিন্তু পরীক্ষার আগে দুদিন ওকে ভালো করে পড়াতে হবে। তারপরে দেখো গাছগুলো দুদিন তো বৃষ্টি হয় নাই, দিয়ে গাছগুলো একটু করে দেখো তোমার স্প্রে করে দিচ্ছি, গোড়াতেও অল্প করে জল দিলাম, কারণ এইসব গাছগুলো তো গোড়ায় বেশি জল লাগে না, গাছের পাতাতেই এইসব গাছের জল বেশি লাগে। পাতায় যত জল দেবে না সেই জলটাই মানে বেয়ে বেয়ে গোড়ায় পড়বে, তাহলে এই গাছটা। আর এই গাছটা দেখো কত লম্বা হয়ে গেছে, দেখো একে যে আমি নিয়ে কী করবো কে জানে, এ তো মনে হচ্ছে জানলা পেরিয়ে বেরিয়ে যাবে যেন। যাই হোক দেখি এর থেকে যদি বড় হয়ে যায় ছাদে নিয়ে গিয়ে বসিয়ে দেবো। আর এই পাশে একটা লঙ্কা গাছ হয়েছে, দেখেছো লঙ্কা গাছটা কি সুন্দর হয়েছে। আর দেখো আমার জেট ব্যানাল গাছটা না মরে গেছে জানো তো, জল বসে, সেই বাইরে দেওয়া ছিল, দিয়ে দু একদিন বৃষ্টি হলো খুব, দিয়ে সেই বৃষ্টিতে মানে জল বসে মরে গেছে। আর আমার শুঁয়োপোকাটা কেমন শুয়ে আছে দেখো, ও এখন শুয়ে আছে, রোদে গিয়েছিলো ছাদে না, দিয়ে ক্লান্ত হয়ে গেছে, দিয়ে এখন ফ্যান চলছে, দিয়ে আমরা শুয়ে আছে। ও সকালবেলা উঠেই না একটা পুরো ঘুম দিয়ে নেয়, দিয়ে তারপরে ও খায়। আর দেখো চাটা, তারপরে আমি চাটা করলাম, দিয়ে চাটা করে চাটা খেয়ে তারপরে স্নান টান করে পুজো করতে যাব। আর সকালে তো আমরা লিকার খাই, তোমাদের এখানে আগেও বলেছি সকালে আমরা সবাই লিকার খাই। আর আমার বাড়ির চায়ে সবাই খুব একটা ভক্ত নয়, আমি শুধু চায়ে ভক্ত। আমাকে যদি সারাদিন কেউ চা দিয়ে রাখে আমি সে চা খেয়েই থাকতে পারবো। দেখো জন্মাষ্টমীর দিনে শুধু চা খেয়েই ছিলাম, সকালে একবার, তারপরে ওই 10টা সাড়ে 10টার সময় একবার খেয়েছি, বিকালে একবার খেয়েছি, তিনবার চা খেয়েই ছিলাম। মানে চাটা আমি মানে খুব পছন্দ করি, তবে কি সব সময় লিকার চা খেতে ভালো লাগে না জানো তো। মানে সকালের চাটা আমার লিকার ভালো লাগে, আর রাত্রেবেলাটাও আমি লিকার খাই, কারণ রাত্রেবেলা সন্ধ্যেবেলায় যদি দুধ চা খাই না খুব অম্বল করে যায়, ওই জন্যে সকাল আর সন্ধ্যেটা লিকার খাই। তারপরে দুপুরের দিকে বলো, আর শীতকালে তো অনেকবার ঘন ঘন চা খাওয়া হয়ে যায়। দিয়ে তারপরে দেখো টিফিনের জন্য একটু বেগুনি ভাজছি, বেগুনি মুড়ি খাওয়া হবে আজকে। দিয়ে আমি দেখো বেসনটা ফেটে দিলাম, দিয়ে বড় মেয়ে বললো মা তুমি আমাকে দাও, আমি বেসনটা আর একটু ভালো করে ফেটে ইয়ে করে দিই। দিয়ে তারপরে আর ও না দিতে পারে না জানো তো, বেগুনিগুলো কী বলো তো ওই কুমড়োয় ডুবিয়ে না একদম দিতে পারে না। দিয়ে আমাকে বললো মা তুমি দিয়ে দাও, তারপরে আমি সব উল্টে পাল্টে নিচ্ছি। দিয়ে তারপরে দেখো আমি ওকে মানে দিয়ে দিচ্ছি ওই বেগুনিটা ভেজে, তারপরে আমি স্নান করব, তারপরে পুজো করব। এখনও কিন্তু আমার পুজো হয়নি, কারণ আমি দেখলাম অনেকটা বেলা হয়ে গেছে, টিফিনের জোগাড়টা করে দিয়ে গেলে আমি শান্তি মনে পুজো করতে পারবো। আর পুজোটা কী বলো তো একটু শান্তি মনে না করলে হয় না, মনে হয় কেউ যেন আমাকে ডাকবে না, কেউ যেন চিৎকার করবে না ঘরে, মানে নিস্তব্ধের মধ্যে যেন শুনশান থাকে, সে তার মধ্যে আমি পুজো করব, মনে হয় এর মধ্যেই যেন ঈশ্বর বিরাজ করছে। দেখো শান্ত পরিবেশ মানেই হচ্ছে মনের শান্তি। আর যদি সব সময় ঘরে মানে একটা উত্তেজনা, একটা চিৎকার চেঁচামেচি থাকে, সেই পরিবেশটা একদম ভালো লাগে না। আমার তো মনে হয় যে শান্ত পরিবেশ থাকলেই মনে হয় ঈশ্বর বিরাজ করছে। তা দিয়ে তারপরে তোমার দেখো আমি বেগুনিগুলো দিয়ে দিলাম, বড় মেয়ে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছে। তারপর ওর বাপিকে আমি মানে টিফিনটা দিয়ে তারপরে আমি স্নান করতে যাব। ওর বাপির খুব জ্বলন জানো তো, ওর মানে এটা দিয়ে সেটা দিয়ে করবো বলে ওরা দিতে চায় না, বলে মা তুমি বাপিকে খাবারটা দিয়ে তারপরে তুমি যেখানে যাবে যাবে। আর ওই লঙ্কাগুলো দেখেছো বেসনে ডুবিয়ে ভেজেছি, হাজব্যান্ড খেতে খুব ভালোবাসে। দিয়ে তারপরে দেখো স্নান টান করে টিফিন করে দেখো চলে এসেছি রান্না করতে। আর আজকে তোমার একটু উচ্ছে আলু ভাজবো, কারণ আমার রাই শুধু উচ্ছে খেতে ভালোবাসে না, একটু আলু দিলে খেতে খুব ভালোবাসে, ও ওই দিয়েই ভাত খেয়ে নেবে। আর উচ্ছে একটু তুলে রাখবো, আমার হাজব্যান্ডকে দেবো। আর ওকে তো আলু দেওয়া যাবে না, আবার বড় মেয়েও খাবে না আলু, আমি আর রাই খাবো, অল্প করে ওই জন্যে দিলাম। এই উচ্ছে আলুটা ভাজবো, ভেজে তোমার তারপরে তোমার ইয়ে করব, তোমার তরকারিটা চাপাবো। আর দেখো হাজব্যান্ড রায়কে স্কুল থেকে আনতে গিয়েছিলো, দিয়েই দেখো ফল নিয়ে এসছে। আমার লাড্ডু তো প্রতিদিন দুটো করে কলা খায়, আর আমি মুসুম্বি খেতে খুব ভালোবাসি। আর হাজব্যান্ড আবার আপেলও নিয়ে এসেছে। তাই মনে মনে করছি, সেদিনও বলেছি দেখো 3 মাস আগে মানে বৈশাখ এপ্রিল মাসে গিয়েছিলাম কাশ্মীর, এপ্রিল মাসে বাবরে আপেল গাছে ফুলে ভর্তি দেখলাম, আর এর মধ্যে কত সুন্দর আপেল হয়ে গেছে দেখো। মানে প্রকৃতির কীরকম দান, মানে প্রকৃতি সবসময়ই সবাইকে দিতে চায়, কিন্তু মানুষ নিতে পারে না জানো তো। মানুষ মানে প্রকৃতিকে সব সময় ইয়ে করে, কিন্তু প্রকৃতি সব সময় দিতে চায়, দেয়ও, কিন্তু মানুষকে তো সে খুশি মনে নিতে হবে। তুমি যদি তোমার মানে প্রয়োজনের অতিরিক্ত চাও তবে তো কেউ দেবে না। আর দেখো আমি ধোকাটা বানিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে ধোকাটা আজকে বানাইনি, দুদিন আগে বানিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। সঙ্গে সঙ্গে ধোকা বানিয়ে তরকারি করতে না খুব অসুবিধা হয়, সেই জন্যে আমি বানিয়ে রেখেছিলাম। দিয়ে আজকে এই ধোকার তরকারিটা নিরামিষভাবেই করলাম, একটু ঘি গরম মশলা দিয়ে। আর দেখো আমার ধোকার তরকারি রেডি। আমি একটু এবারে কাঁচা লঙ্কা ফেলে দিয়ে দিলাম, দিয়ে তারপরে আমরা লাঞ্চটা করব। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। আবার নেক্সট দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসছি। টাটা।